যে জিনিসটা বা যে মানুষটা আপনার না, সে কখনোই আপনার থাকবে না। আপনি হাজার চেষ্টা করেও তাকে ধরে রাখতে পারবেন না। দিন শেষে কোনো না কোনো অজুহাতে সে আপনাকে ছেড়ে যাবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। তো সবসময় আমি যেহেতু ভাত বসিয়ে তারপর অন্য অন্য কাজকর্ম করি, তাই প্রথমে ভাত বসিয়ে দিলাম। আর আজকে বাজার থেকে কয়েক রকম মাছ আনা হয়েছে, শোল মাছ, টাকি মাছ, শিং মাছ এবং ফলি মাছ। আমরা এই চ্যাপ্টা মাছটাকে ফলি মাছই বলি। আর আমার মা এদিকে মাছগুলো কেটে নিচ্ছিল। মাছগুলো এখনও জীবিত ছিল, দেখুন কিভাবে নাড়াচাড়া করছে। আর শোল মাছ তো কাটা একটু কষ্টসাধ্য ব্যাপার, তাই আমার মা ছাই দিয়ে ভালোভাবে মাছটা কেটে নিচ্ছিল। মাছগুলো সব কাটা শেষ হয়ে গেলে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিল। মাছগুলো ধোয়া হয়ে গেলে কিছু মাছ মা ফ্রিজে রাখার জন্য আলাদা করে রাখছিল। আর এখন কিছু মাছ রান্না করার জন্য আমাকে দিল। মাছগুলো রেখে আমি এদিকে রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। পর মাছগুলো হলুদ মরিচ মাখিয়ে নিলাম। এইদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে সব মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো মাছ দেয়া হলে মাছগুলোর এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। মাছগুলো সব ভাজা হয়ে গেলে বাটিতে তুলে নিলাম। এখন চুলায় অন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তেলের মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিব স্বাদ মতন লবণ, সবশেষে দিয়ে দিব একটু আদা রসুন বাটা। তারপর মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে যাতে কষানো মশলাটা নিচে না লেগে যায়। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন মশলার মধ্যে ঝোল দিয়ে দিব। আর সেই ঝোলের মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে যখন তরকারিটা চুলায় জাল দিয়ে নিব। তরকারিটা চুলায় বসিয়ে আমি চলে আসলাম আমার পাখিগুলোর কাছে। আপনাদের তো দেখানোই হয়নি, আমি দুইটা বাজিগর পাখি কিনে এনেছি। পাখি আমার খুব পছন্দ, তাই ভাবলাম যে পাখি পালবো, তাই নিয়ে আসলাম। আর সারাদিন পাখির পরিচর্যা করতে করতে আমার সময় চলে যায়। এই যে দেখুন পাখিগুলো কীরকম দুষ্টামি করছে, মানুষের মতো ওদের মধ্যেও খুনসুটি আছে। এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটা চুলা থেকে নামিয়ে নিলাম এবং প্লেটে কিছু ভাত বেড়ে নিয়েছি। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই আমাদের মাছ ভাত হলে আর কিছুই লাগে না।